আর কিছুক্ষনের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুরু হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বর্ষা নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি খুশির খবর দিল, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা পরিষ্কার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিমের বেশ কয়েকটি জেলায়, বিশেষ করে পুরুলিয়া অর্থাৎ পুরুলিয়া, হুড়া বা এদিকে বলরামপুর থেকে শুরু করে রঘুনাথপুর দেখতে পাচ্ছেন, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ থেকে শুরু করে সিউড়ি, দমকা, এদিকে মধুপুর থেকে শুরু করে দেওঘর, গিরিধি দেখতে পাচ্ছেন যে দুমড়ি, এই যে জায়গাগুলি রয়েছে এখানে আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি, অর্থাৎ এই জায়গাগুলিতে থাকছে বৃষ্টিপাত। তবে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবন, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে পূর্ব মেদিনীপুরের দিকে আপাতত বৃষ্টিপাতের সেভাবে কোনো রকম অ্যালার্ট নেই। অন্যদিকে উত্তরের মালদা, বালুরঘাটের দিকেও আমরা কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। এই মুহূর্তে উত্তরবঙ্গের আকাশও পরিষ্কার রয়েছে, তবে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। গতকাল রাত্রে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হয়েছিল, আজও রাত্রে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের মহেশখালী, টেকনাফ, চিটং, কক্সবাজার এবং কলাপাড়া, বরিশাল থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, এদিকে ফটিকছড়ির দিকে থাকছে বৃষ্টিপাত এবং খুলনা, লোহাগড়ার দিকেও হালকা পশলা বৃষ্টিপাত থাকছে। তাছাড়া ত্রিপুরার দিকেও সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে নেই। তো আসুন সরাসরি বৃষ্টি এবং বজ্রমোডেই চলে যাই, তাহলে আমরা আরও ডিটেলস আপডেট আপনাদেরকে দিয়ে দেখাতে পারবো যে বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের দিকে ঠিক কোন কোন জেলাগুলির দিকে রয়েছে। যেমনটা বললাম আপনাদেরকে, এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গে আকাশ পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। ঠিক 10টার দিকে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন বৃষ্টি কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে শুরু হয়ে যাবে এবং আস্তে আস্তে যত রাত বাড়বে বৃষ্টি কিন্তু ততই বাড়বে এবং আরও তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মাঝরাতের দিকে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে লাভা, কার্শিয়াং, এদিকে ওদলাবাড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে যদি দেখি আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা দেখতে পাচ্ছেন এদিকে থাকছে ভারী লেভেলের বৃষ্টিপাত। উত্তর বাংলাদেশেও থাকছে বৃষ্টি, পাশাপাশি ইসলামপুর, কিষানগঞ্জ এদিকে দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। মালদার আশেপাশে হালকা পশলা বৃষ্টি, দুই দিনাজপুর, বালুরঘাটেও থাকছে বৃষ্টি। তবে উত্তর বাংলাদেশের রংপুর, চার রাজীবপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগড়ায় থাকছে বৃষ্টিপাত এবং বাংলাদেশের পূর্ব দিকটা সিলেটেও থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টিপাত। তবে মাঝরাতের দিকে দক্ষিণবঙ্গে মূলত আকাশ পরিষ্কারই থাকছে, তাপমাত্রা রাতের দিকেও কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি। অসমের দিকে মাঝরাতের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, পাশাপাশি তেজপুর, জোরহাট এবং ডিব্রুগড় সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় একটা হালকা পশলা বৃষ্টি থাকছে। ভোরবেলার দিকে যদি দেখি, ভোরবেলার দিকেও থাকছে ভারী লেভেলের বৃষ্টি, উত্তরবঙ্গে তো থাকছেই। এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, রংপুরের সাইডে থাকছে বৃষ্টি, সিলেটের দিকেও থাকছে বৃষ্টি। ভোরবেলার দিকে অসমের দিকে বিশেষ করে উত্তরবঙ্গের থেকেও ভারী বৃষ্টি থাকছে। তবে দক্ষিণবঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের দিকে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি নেই। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা এবং কুমিল্লা, ত্রিপুরার দিকেও ভোরবেলার দিকে সেভাবে বৃষ্টিপাত নেই। আগামীকালকে সকালেও যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে আগামীকাল 12 তারিখ, আগামীকাল তো জামাই ষষ্ঠী, এদিকে 12 তারিখ বুধবার। তবে জামাই ষষ্ঠীতেও আমরা দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। উত্তরবঙ্গে থাকছে বৃষ্টি হালকা পশলা, দিনের বেলায় আকাশ পরিষ্কারই থাকবে। উত্তরবঙ্গে ওই রাতের দিকে কিছুটা বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গে বিশেষ করে যদি দেখি তাহলে এদিকে মুর্শিদাবাদের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে সন্ধ্যের দিকে। মুর্শিদাবাদ, বীরভূম সাইডে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে যেমনটা বললাম, আসানসোল, দুর্গাপুর, বোলপুর এই সাইডে কিছুটা বৃষ্টি কিন্তু হতে পারে বিকেল দিকে। তবে কলকাতার আশেপাশে আগামীকালকেও সেভাবে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা একদম নেই বললেই চলে। তবে আগামীকাল যেটা আমরা বললাম আপনাদেরকে, বিকেলের দিকে তো বৃষ্টি থাকছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ দিকে এবং বিকেলের দিকে উত্তরবঙ্গের দিকেও হালকা পশলা বৃষ্টি হতে পারে। তবে বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে এদিকে যদি দেখি নাগরপুর, পাবনা এই সাইডে হালকা পশলা বৃষ্টি হতে পারে। লখাই, মৌলভীবাজার, সিলেট বিভাগের দিকেও কিছুটা বৃষ্টি কিন্তু হতে পারে এবং অসমের দিকেও কিছুটা বৃষ্টি হতে পারে। তবে রাতের দিকে যেমনটা বললাম যে প্রতিদিন রাতের দিকে আমরা বাংলাদেশের পূর্ব দিকটা, সিলেট বিভাগ, উত্তর বাংলাদেশ, রংপুর সাইড এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে রাতের দিকে প্রতিদিনই আমরা ভারী লেভেলের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার দিনও একই রকম পরিস্থিতি থাকবে। বৃহস্পতিবার দিনও যদি ভাবেন যে বৃষ্টিপাত হবে না তেমনটা নয়। উত্তরবঙ্গে যেহেতু বর্ষা প্রবেশ করে গেছে, এদিকে উত্তরবঙ্গ, অসম, মণিপুর, মিজোরাম এদিকে বর্ষা যেহেতু প্রবেশ করে গেছে, এদিকে শিলচরের দিকেও বর্ষা প্রবেশ করে গেছে, তো প্রতিদিনই আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পাশাপাশি আমরা দেখতে পারছি যে আমাদের পশ্চিমবঙ্গের দিকেও বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো দেওঘর, ভাগলপুর, মালদার সাইডে একটি ঘূর্ণাবর্তের মতন অবস্থান রয়েছে, যার জেরেই আবহাওয়ার এই বড় পরিবর্তন হয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গে থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা। আগামীকালকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, তো তাপমাত্রার আপডেটে সেটা আপনাদেরকে জানাবো। তবে যেই আপডেটটার জন্য আপনারা প্রত্যেকেই অপেক্ষা করছেন যে দক্ষিণবঙ্গে বর্ষা কবে প্রবেশ করবে, শুক্রবার থেকে বৃষ্টির লেভেল কিন্তু বাড়বে। বৃষ্টির যে লেভেল যেটা উত্তরবঙ্গে থাকছে, রাতের দিকে বৃষ্টি, দিনের বেলার দিকে সেরকমভাবে নেই। তবে আমরা শনিবার থেকে দিনের বেলা উত্তরবঙ্গে ভারী লেভেলে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো 15 তারিখ থেকে। তখন কিন্তু আমরা দেখতে পারবো যে বৃষ্টি আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গের দিকেও প্রবেশ কিন্তু করতে থাকবে। বঙ্গোপসাগরেতে এই মুহূর্তে ঘন কালো মেঘ প্রচুর পরিমাণে রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রেও যদি আমরা যাই তাহলে লক্ষ্য করতে পারবো যে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ রয়েছে, কেননা এই বর্ষা একদম পুরোপুরিভাবে প্রবেশ করেছে কেরলের দিকে, দক্ষিণ ভারতের দিকে এবং এদিকে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবরের দিকে, এদিকে অর্থাৎ মায়ানমারের দিকেও বর্ষা প্রবেশ করেছে। এবং আমরা দেখতে পারবো যে এই ঘন কালো মেঘ আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলাতেও প্রবেশ করবে এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকেও আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে। তখন থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ইতিমধ্যেই বাংলাদেশের যে সিলেট বিভাগটা রয়েছে সেখানে কিন্তু বন্যা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বন্যা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের দিকেও। তিস্তা তোর্সা নদীর যে জল সেটা কিন্তু বিপদসীমার উপর দিয়ে চলে যেতে পারে, তো একটা ভয়ঙ্কর বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। অসমে ব্রহ্মপুত্র জলের অর্থাৎ জলের যে লেভেল সেটাও বাড়তে পারে বন্যার তোড়ে, তখন কিন্তু প্রচুর পরিমাণে ঘর বাড়িও নষ্ট হয়ে যেতে পারে এবং প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতিরও সম্ভাবনা থাকছে বন্যার ফলে অসমের দিকে। এদিকে মণিপুরের দিকেও কিন্তু থাকছে বন্যার ফলে ধসের সম্ভাবনা থাকছে মণিপুরের দিকেও, তো একটা বড়সড় ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকছে এই বন্যার প্রভাবে। তো বন্যা কিন্তু হবেই উত্তরবঙ্গ বিশেষ করে, সেটা আপনাদেরকে বৃষ্টিপাতের আপডেটে গিয়ে যদি আমরা বৃষ্টির পরিমাপে গিয়ে দেখাই তাহলে আপনারা আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন যে পরবর্তী 3 দিনে বৃষ্টির লেভেল কিন্তু উত্তরবঙ্গে বাড়ছে। আজকে 12 ঘন্টায় যদি দেখি, পরের 12 ঘন্টায় উত্তরবঙ্গে হালকা পশলা বৃষ্টি, 24 ঘন্টাও দেখতে পারবেন যে হালকা পশলা বৃষ্টি এখনও পর্যন্ত আমরা এখানে গোলাপি যে একটা থাকছে লেভেল সেটা দেখতে পারছি না। তবে 3 দিন পর দেখতে পাচ্ছেন যে আলিপুরদুয়ার অর্থাৎ উত্তরবঙ্গ, পাশাপাশি অসম, বাংলাদেশের সিলেটে কিন্তু গোলাপি হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে বৃষ্টির লেভেল বাড়বে। তারপর পরের যে 5 দিন, তারপর 5 দিনে দেখতে পাচ্ছি যে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ, অসমের দিকে, পাশাপাশি বাংলাদেশের সিলেটে। তবুও আমরা দক্ষিণবঙ্গে কিন্তু পরবর্তী 5 দিনে সেভাবে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো না। পরবর্তী 10 দিনে দক্ষিণবঙ্গে কিন্তু পুরোপুরিভাবে বর্ষা প্রবেশ করে ফেলবে এবং তখন আমরা উত্তরবঙ্গ, অসম বা এদিকে মণিপুর, পাশাপাশি বাংলাদেশের সিলেট, এদিকে পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিকেও কিন্তু একটা বন্যার পরিস্থিতি লক্ষ্য করতে পারবো। তো পাশাপাশি যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছেন আপনাদের এখানেও জানিয়ে দিই, ত্রিপুরায় পরবর্তী 24 ঘন্টায় সেভাবে বৃষ্টিপাত নেই, 3 দিনে হালকা হালকা বৃষ্টি প্রবেশ করবে। ত্রিপুরাতে বন্যা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির আগেই প্রবেশ করবে। পরবর্তী 5 দিনে ত্রিপুরায় একটু মোটামুটি বৃষ্টি প্রবেশ করবে এবং 10 দিনে ভারী লেভেলের বৃষ্টি ত্রিপুরাতেও কিন্তু থাকছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির তুলনায় ত্রিপুরাতে কিন্তু আগেই বর্ষা প্রবেশ করে ফেলবে। পাশাপাশি আপনাদেরকে আরেকটু গুরুত্বপূর্ণ আপডেট যেটা সেটা দেখাবো, সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা নিয়ে যেটা আমরা আপনাদেরকে দেখাবো যে আগামীকাল তাপমাত্রা কত ডিগ্রি বাড়তে পারে, সেটাই তো আপনারা জানতে চাচ্ছেন যে দক্ষিণবঙ্গে যে তাপমাত্রা সেটা প্রচুর পরিমাণে ঊর্ধ্বমুখী রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। প্রায় গরমের জেরে নাবিশ্বাস পরিস্থিতি রয়েছে কলকাতা থেকে শুরু করে এদিকে পুরুলিয়া, বাঁকুড়ায়। তো আগামীকালও তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে। পুরুলিয়া তাপমাত্রা থাকছে 41, বাঁকুড়া 40, এদিকে যদি দেখি আরেকটু ডিপে চলে যাই, খাতড়া, বলরামপুর এদিকে 40, হুড়া, রঘুনাথপুর 40, আসানসোল, চিত্তরঞ্জন ধানবাদ এদিকেও 42 ডিগ্রি থাকছে, সিউড়ি, বোলপুর, গুসকরা এদিকেও 37-38 ডিগ্রি, রামপুরহাট, দুমকা, এদিকে আমরাপাড়া, এদিকে যদি দেখি একটু জঙ্গিপুর 38-39 ডিগ্রি, বহরমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, নদিয়ার দিকে 36-37 ডিগ্রি, কলকাতার দিকে যদি দেখি 35 ডিগ্রি, হাওড়া হুগলির দিকে 34-35 ডিগ্রি থাকছে, সুন্দরবনও তাই। এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকেও 33-34 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে। তো বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম। মালদার দিকে তাপমাত্রা 36, দুই দিনাজপুর থেকেই তাপমাত্রার লেভেল আলাদা হয়ে যাবে, 31 ডিগ্রি থাকছে তাপমাত্রা। কোচবিহার, আলিপুরদুয়ারে তাপমাত্রা 31 ডিগ্রি এবং জলপাইগুড়ি, দার্জিলিংয়ের দিকেও আগামীকাল তাপমাত্রা কমই থাকবে। এদিকে চলে যাই অসম সাইডে, অসমের সাইডেও 32-33 ডিগ্রি থাকবে। ত্রিপুরার সাইডেও তাপমাত্রা যদি আমরা দেখি 30 ডিগ্রির আশেপাশেই থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং বাংলাদেশের দিকেও যথেষ্ট তাপমাত্রা 34-35 ডিগ্রি থাকবে। শুধুমাত্র রাজশাহী, মিরপুর, এদিকে কালাই, এদিকে পাশাপাশি যদি দেখি পাবনা, এই সাইডে তাপমাত্রা 36 ডিগ্রি থাকবে, বাকি জায়গাগুলিতে ওই 33-34 ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা। তবে যেটা আপনাদেরকে বললাম যে তাপমাত্রা সবথেকে বেশি ঊর্ধ্বমুখী যেটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা হলো আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম এবং দক্ষিণের বেশ কয়েকটি জেলা, পুরুলিয়া, বাঁকুড়াতে হাই অ্যালার্ট থাকছে তাপমাত্রা। তবে এই মুহূর্তে এই জায়গাগুলিতেই কিন্তু আমরা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই জায়গাগুলিতেই বেসিক্যালি বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে। তো এইভাবেই হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকবে, তবে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি চলবে, এক নাগাতারে বৃষ্টি চলবে, রোদের সেরকম সম্ভাবনা নেই। তবে আগামীকাল দিনের বেলা উত্তরবঙ্গে কিছুটা রোদ উঠতে পারে, আবার সেই বৃষ্টি তো থাকবেই উত্তরবঙ্গে, যেহেতু বর্ষা প্রবেশ করে ফেলেছে। তো যেটা গুরুত্বপূর্ণ আপডেট বললাম আপনাদেরকে, দক্ষিণবঙ্গে আর কিছুদিনের মধ্যেই বর্ষা প্রবেশ করতে চলেছে, তো এটি একটি দারুণ সুখবর। এছাড়াও আবহাওয়ার যদি অন্যরকম পরিবর্তন হয় বা গুরুত্বপূর্ণ আপডেট থাকে, পরবর্তী আপডেটে তো আপনাদেরকে দিয়ে দেবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।